পাকিস্তানে ভয়াবহ বন্যায় ডুবে গেছে শিখ ধর্মের প্রতিষ্ঠাতার সমাধি। ভয়াবহ বন্যায় পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের ঐতিহাসিক কর্তারপুর সাহেব গুরুদ্বার ডুবে গেছে। সেখানে শিখ ধর্মের প্রতিষ্ঠাতা গুরু নানকের সমাধি রয়েছে বলে ধারণা করা হয়। সংবাদ মাধ্যম গালফ নিউজ বুধবার সাতাশ আগস্ট জানিয়েছে, রবি নদীর পানিতে প্লাবিত হয়েছে গুরু নানকের সমাধিটি। এটি পাঞ্জাবের নারোয়াল বিভাগে অবস্থিত। সামাজিক মাধ্যমে প্রকাশিত কয়েকটি ছবিতে দেখা গেছে, গুরুদ্বারটির কমপ্লেক্সের প্রায় অর্ধেক ডুবে গেছে। সেখানে অন্তত তিন থেকে চার ফুট বন্যার পানি জমা হয়েছে। গুরুদ্বারটির গর্ভগৃহ বন্যার পানি ঢুকেছে। এরপর সেখান থেকে গুরু গ্রন্থ সাহিবজির পবিত্র স্বরূপ এবং স্বেচ্ছাসেবকদের সরিয়ে উপরের তলায় নিয়ে আসা হয়েছে। যদি পানি আরও বাড়তে থাকে তাহলে তাদের সবাইকে সরিয়ে নিতে উদ্ধারকারীদের প্রস্তুত রাখা হয়েছে। বন্যার কারণে করতারপুর করিডরটিও ডুবে গেছে। এই করিডরের মাধ্যমে গুরুদ্বারটির সঙ্গে ভারতের গুরুদাসপুর বিভাগকে যুক্ত করা হয়েছে। করিডরটি দিয়ে ভারতের শিখ ধর্মাবলম্বীরা ভিসা ছাড়া পাকিস্তানে প্রবেশ ও গুরুদ্বারটিতে যেতে পারেন। এদিকে বৃষ্টির পানিতে টইটম্বুর হয়ে যাওয়ার কারণে পানির বাঁধ খুলে দিয়েছে পাকিস্তানের প্রতিবেশী ভারত। এতে করে পাকিস্তানে প্রবাহিত নদীগুলিতে প্রচুর পরিমাণে পানি প্রবেশ করায় সেখানে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। বাঁধ খোলার আগে মানবিক দিক বিবেচনা করে পাকিস্তানকে অবহিত করে ভারত। আজ বুধবার নতুন করে ফের বন্যার ব্যাপারে সতর্কতা দিয়েছে দেশটি। এমন পরিস্থিতিতে স্থানীয় সরকারের অনুরোধে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। তারা উদ্ধার ও ত্রাণ বিতরণ কার্যক্রম পরিচালনা করবেন। এক কর্মকর্তা জানিয়েছেন, সেনাদের লাহোর, ওকারা, ফয়সালাবাদ এবং শিয়ালকোট সহ অন্যান্য জায়গায় মোতায়েন করা হয়েছে। দেশটির পানি সম্পদ মন্ত্রণালয় এক সতর্ক বার্তায় বলেছে, পাঞ্জাবের বিভিন্ন জায়গায় বড় বন্যা হতে পারে। সেখানকার তিনটি নদীর সবগুলো পানি অব্যাহতভাবে বাড়ছে বলে সতর্কবার্তায় উল্লেখ করা হয়েছে।